মাধ্যমিক প্রশ্নপত্র ফাঁসের নায়ক গৃহশিক্ষক জীবন দাসকে গ্রেপ্তার করল মানিকচক থানার পুলিশ। অবশেষে গ্রেপ্তার হলো মাধ্যমিক প্রশ্নপত্র ফাঁস চক্রের মূল পাণ্ডা। মঙ্গলবার রাতে মানিকচক গোপালপুর অঞ্চলের বালুটোলা থেকে প্রশ্নপত্র ফাঁস চক্রের পাণ্ডা জীবন দাসকে গ্রেপ্তার করে মানিকচক থানার পুলিশ। প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিতে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ ব্যবহার করা হয়েছিল, সেই গ্রুপের অ্যাডমিন ছিলেন ধৃত জীবন দাস। গৃহশিক্ষক জীবন দাস গ্রেপ্তার হওয়ার ঘটনায় বুধবার দুপুরে রাজ্য সড়কে অবরোধ করে বিক্ষোভ দেখায় বেশ কিছু ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবক। তবে মানিকচক পুলিশের তৎপরতায় সেই অবরোধ দীর্ঘক্ষণ স্থায়ী হয়নি। গত শনিবার মাধ্যমিকের ইংরেজি পরীক্ষার দিন এনায়েতপুর হাই স্কুলের পরীক্ষা কেন্দ্র থেকেই ইংরেজি প্রশ্নপত্র ফাঁস হয়। পরীক্ষা শুরু হওয়ার অল্প কিছুক্ষণের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে ইংরেজি প্রশ্নপত্র। তল্লাশি চালিয়ে সাতজন পরীক্ষার্থীর কাছ থেকেই সাতটি মোবাইল উদ্ধার হয়। তখনই আত সেই সাতজন পরীক্ষার্থীকে আটক করে মানিকচক থানার পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হওয়া মোবাইলগুলো বাজেয়াপ্ত করা হয়। মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশে এই সাতজন পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করা হয়। আটক হওয়া সাতজন পরীক্ষার্থী ছিল মানিকচকের গোপালপুর হাই স্কুলের। গত শনিবার ইংরেজি প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ার ছড়িয়ে দেওয়ার জন্য এমপি দু হাজার চব্বিশ কোয়েশ্চেন আউট নামের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ব্যবহার করা হয়। পুলিশ তল্লাশি করেই জানতে পারে এই হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাডমিন ছিলেন গৃহশিক্ষক জীবন দাস। জানা গিয়েছে, গৃহশিক্ষক জীবন দাসের বাড়ি গোপালপুর অঞ্চলের বালুটোলা এলাকায়। এলাকায় তার একটি কোচিং সেন্টার আছে। এই কোচিং সেন্টারে বিশেষত মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের টিউশন দেওয়া হয়। মঙ্গলবার রাতে অভিযুক্ত জীবন দাসকে গ্রেপ্তার ছড়িয়ে পড়তেই বেশ কিছু সংখ্যক ছাত্রছাত্রী, অভিভাবকরা বিক্ষোভ প্রদর্শন করে। মাধ্যমিক প্রশ্নপত্র ফাঁসের নায়ক গৃহশিক্ষক জীবন দাসকে গ্রেপ্তার করল মানিকচক থানার পুলিশ। অবশেষে গ্রেপ্তার হলো মাধ্যমিক প্রশ্নপত্র ফাঁস চক্রের মূল পাণ্ডা। মঙ্গলবার রাতে মানিকচক গোপালপুর অঞ্চলের বালুটোলা থেকে প্রশ্নপত্র ফাঁস চক্রের পাণ্ডা জীবন দাসকে গ্রেপ্তার করে মানিকচক থানার পুলিশ। প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিতে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ ব্যবহার করা হয়েছিল, সেই গ্রুপের অ্যাডমিন ছিলেন ধৃত জীবন দাস। গৃহশিক্ষক জীবন দাস গ্রেপ্তার হওয়ার ঘটনায় বুধবার দুপুরে রাজ্য সড়কে অবরোধ করে বিক্ষোভ দেখায় বেশ কিছু ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবক। তবে মানিকচক পুলিশের তৎপরতায় সেই অবরোধ দীর্ঘক্ষণ স্থায়ী হয়নি। গত শনিবার মাধ্যমিকের ইংরেজি পরীক্ষার দিন এনায়েতপুর হাই স্কুলের পরীক্ষা কেন্দ্র থেকেই ইংরেজি প্রশ্নপত্র ফাঁস হয়। পরীক্ষা শুরু হওয়ার অল্প কিছুক্ষণের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে ইংরেজি প্রশ্নপত্র। তল্লাশি চালিয়ে সাতজন পরীক্ষার্থীর কাছ থেকেই সাতটি মোবাইল উদ্ধার হয়। তখনই আত সেই সাতজন পরীক্ষার্থীকে আটক করে মানিকচক থানার পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হওয়া মোবাইলগুলো বাজেয়াপ্ত করা হয়। মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশে এই সাতজন পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করা হয়। আটক হওয়া সাতজন পরীক্ষার্থী ছিল মানিকচকের গোপালপুর হাই স্কুলের। গত শনিবার ইংরেজি প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ার ছড়িয়ে দেওয়ার জন্য এমপি দু হাজার চব্বিশ কোয়েশ্চেন আউট নামের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ব্যবহার করা হয়। পুলিশ তল্লাশি করেই জানতে পারে এই হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাডমিন ছিলেন গৃহশিক্ষক জীবন দাস।
জানা গিয়েছে, গৃহশিক্ষক জীবন দাসের বাড়ি গোপালপুর অঞ্চলের বালুটোলা এলাকায়। এলাকায় তার একটি কোচিং সেন্টার আছে। এই কোচিং সেন্টারে বিশেষত মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের টিউশন দেওয়া হয়। মঙ্গলবার রাতে অভিযুক্ত জীবন দাসকে গ্রেপ্তার ছড়িয়ে পড়তেই বেশ কিছু সংখ্যক ছাত্রছাত্রী, অভিভাবকরা বিক্ষোভ প্রদর্শন করে।